শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত আমরা মুসলমান, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত আমরা মুসলমান, শ্রেষ্ঠ দলের শ্রেষ্ঠ নেতা কুরআনে প্রমাণ, শ্রেষ্ঠ দলের শ্রেষ্ঠ নেতা কুরআনে প্রমাণ। ভাইরা আমার, তো এই কালিমাতুর শাহাদাত বেশি বেশি পড়বেন, কলিজার মধ্যে সাহস হবে, ইমানি শক্তি বৃদ্ধি হবে নাকি? তো যাই হোক, তো সেই লোকটা যখন এই কালিমাতুর শাহাদাত পড়বে, পড়ার সাথে সাথে সামনে যে দুইজন বিদ্যা মা বাবা সিন, শয়তানের সুরত ধরে দৌড় দৌড় দিব। এমনি করে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও জান্নাতের ফেরেশতারা রে, তাড়াতাড়ি আমার বান্দার সামনে জান্নাতুল ফেরদাউসের ছবি নিয়ে যান। কিসের ছবি? জান্নাতুল ফেরদাউসের ছবি নিয়ে আসবে। আসে বলবেন, আল্লাহর বান্দা গো, ওই দিকে তাকাও। আল্লাহ বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। কোন সুবহানাল্লাহ। ফাদখুলি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। কোন সুবহানাল্লাহ। আরে বান্দা, ও আল্লাহর পবিত্র আত্মা বাইর হয়ে আয়, তোমার জন্য দেখো আল্লাহর জান্নাত অপেক্ষা করতেছে। এই সময় লোকটা মুশকি মুশকি হাসবে, চেহারা এদিকে তাকান, খারাপ লাগতেছে আপনারা? আমি তো কোনো রাজনীতি দল করতেছি, যারা দরকার আমার আপনার দরকার এটি কইতেছি, নিজের মানুষ দেখি কোথায় গোস হইনা যাব। মুশকি মুশকি চেহারার মধ্যে হাসি আসবে, সুবহানাল্লাহ। চেহারার মধ্যে মুশকি মুশকি হাসবে, সুন্নতি হাসি তার চেহারার মধ্যে ফুটবে। খালো হইল দেখবেন চেহারার মধ্যে আল্লাহর নূর চমকাইতেছে, কোন সুবহানাল্লাহ। হাত লাড়া নাই, পাও লাড়া নাই, শরীরের কোনো টানাটুনি নাই, এরকম ভাবে থাকায়া তাকায়া আল্লাহর জান্নাতির বান্দা ঘুমায় গেল। বুঝতে হবে ইমান নিয়া কবরে গেল। এই বান্দা কবর থেকে কবর থেকে ফাঁসর পর্যন্ত কোনো চিন্তা নাই, সকরাতের সময় পরীক্ষার মধ্যে ফার্স্ট ডিভিশন পাইছে। আর তাকায় দেখবেন কিছু কিছু মানুষ চেহারাটা মলিন হয়ে যায়, হাতগুলো এরকম ভাবে মটকাইতে থাকে, পাউ দিয়ে লাথি মারে, চোখগুলি বাইর করে দেয়, হায় রে হায় গির গির করে জিহ্বা বাইর করে দেয়, দাঁতগুলি কামড়াইতে থাকে। বুঝতে হবে ভাই সাহেবের আমল ভালো না।
আমল ভালো না। এই ভাই সাহেব ইমান হারা হইয়া কবরে যাবে। কবরে যাওয়ার সাথে সাথে ফেরেশতারা জিজ্ঞাসা করবে, মার রব্বুকা, তোমার রবকে? রাব্বি আল্লাহ তো না, কারণ আমল ভালো না। আছে না এরকম ভাই সাহেব? এই যে নির্বাচন কথা কইছি, এই আমল লইয়া কবরে গেলে রাব্বি আল্লাহ আসবে না। ফেরেশতারা জিজ্ঞাসা করবে, আমার দিন তোমার দিন কি? এরপরে কইব টেহা আসেনি, কারণ টেহা আগে এবারে তো লইছে, টেহা আসেনি। এইদিকে দেখো, ক মৃত্যুর আগে গো এই বুট চুরির আমল করছি, বুট চুরির আমল করছি। এই আমল লিয়া কবরে ঢুকবে। কবরে ঢোকার সাথে সাথে আল্লাহ তাআলা এই বান্দার জন্য জাহান্নামের ব্যবস্থা করে রাখবে। ঠিক না বে ঠিক? বেটাগিরি চলবো? হ্যাঁ, আল্লাহ চলতো না বাবার আমার। আমাদের এই যে লুৎফুজ্জামান বাবর সাহেব দেখছেন, ওনার আমল কত সুন্দর হয়েছে। হ্যাঁ, যে কোনো মানুষ যাইতেছে, যাওয়ার সাথে সাথে বলতেছে আপনারা নামাজ পড়েন, সত্য কথা বলেন, কোনো খারাপ কাজের মধ্যে জড়িত হেন না। আমি একবার কেরানীগঞ্জে গেছিলাম, পরে আমার হাতে ধরে উনি বলল যে হুজুর আপনাদের দোয়ার বদলতে আল্লাহ তাআলা আমাকে এখনো হেফাজত করছে। এটা কি, এটা ভালো কথা না? এটা আবাদত। অনেকে আছে হুজুর করে আমরা বাচ্চা করে গো তিনটা ছাড়া চারটা ছেড়ি গুণ হইব। কোন লাগবো আল্লাহর দান, আল্লাহ আমাকে দান করছে তিনটে ছেলে চারটে মেয়ে, আবাদত হইল নাকি? কোন পারতেন না ইনশাআল্লাহ এই কথা বলি কইতেন। যাই হোক বাইরে আমার, আমি আমার ওয়াজের মধ্যে যাই, সময় শেষ না। হ্যাঁ দেখলে তো ভয় লাগে বুঝুন না, আটকায় পড়ো যে হুজুর সংক্ষিপ্ত কথায় বিশ মিনিট কিরকম কমে আর এক ঘন্টা চালান যাব, সমস্যা আছে কোনো? নারায়ে তাকবীর, প্রধান অতিথির আগমন, আল্লাহ কবুল করুন। যাই হোক, তো আমাদের লুৎফুজ্জামান বাবর সাহেবের জন্য আপনারা সবাই দোয়া করবেন, উনি অসুস্থ, আল্লাহ তাআলা যেন ওনাকে শিফা দান করে, সবাইকে আমিন। সকলের জন্য দোয়া করি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দোয়া করি না? সবার জন্য দোয়া করি, এর জন্য ওনার জন্য স্পেশাল দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সুস্থতা দান করে, সবাইকে আমিন। বাইরে আবার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার জমিনের মধ্যে নোটিশ পাঠাইছেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। যেখানেই থাকো না কেন, যে অবস্থায় থাকো না কেন, এমত অবস্থায় এই স্থানের মধ্যে আল্লাহর মৃত্যু তোমার কাছে হাজির হবে।
হাজির হওয়ার সাথে সাথে কথা বলা যাবে না, কারো সাহায্য চাওয়া যাবে না, কারো কাছ থেকে মুক্তি চাওয়া যাবে না। মৃত্যু যখন হাজির হবে গো, সাথে সাথে প্রাণ পাখি বাহির করে দিবে। ঠিক না বেঠিক? ভাইরা আমার, আপনি আমি কি মানুষ যাকে সৃষ্টি না করলে মহান আল্লাহ তাআলা কোনো কিছু সৃষ্টি করত না? তার নাম হইল মুহাম্মাদুর, এই সবাই বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উনি আপনার আমার কি হয়? পয়গাম্বর, যার সুপারিশ ছাড়া একটা কদম বাড়ানোর কোনো সুযোগ থাকবে না। ওই পয়গাম্বর বলেন, আল্লাহ তাআলা যখন আমাকে আরশে আজিমে নিছে, কই নিছে? আরশে আজিমে নিছে, নেওয়ার সাথে সাথে বলছেন, বন্ধু গো, তুমি যে আমার বাড়িতে আসছো, আমার জন্য কি আনছো? আল্লাহ প্রশ্ন করছে, আমার জন্য কি আনছো? আল্লাহ নবী বলেন, আল্লাহ আমি দুনিয়ার জমিনে থাকা অবস্থায় শুনেছি আপনি নাকি কোনো কিছু কান নাই, কোনো কিছু কান নাই, যদি কাইতেন তাহলে সৌদি আরব থেকে রুটি আনলাম। ঠিক না ঠিক? আল্লাহ আপনি কিছু কান নাই, আপনি ঘুমান নাই, আপনার কোনো সন্তান নাই, আপনি কারো হইতে জন্ম হন নাই। এটা তো আমরা পাইছি কোন জায়গায়? সূরাতুল ইখলাসে আল্লাহ বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, নবী গো জানায় দাও আমি আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আমি আল্লাহ কারো মুখাপেক্ষী নই, লাম ইয়ালিদ, আমি কারো হইতে জন্ম হই নাই, ওয়ালাম ইউলাদ, কাউকে আমি জন্ম আমি আল্লাহ দেই নাই। জিজ্ঞাসা করে আমার জন্য কিছু আনছেননি? কিছু আনছি না, কারণে কিছু আনছি না। একজন বাড়িতে একজন গেলে কিছু না কিছু লয়ে যায়, আমার বাড়িতে যাইছেন আপনি আমার জন্য কি আনছেন? আল্লাহ নবী মুশকি মুশকি হাসে আর জবাব দেয়, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। সুবহানাল্লাহ। আল্লাহ গো, আমার জীবনের যত পবিত্রতা ছিল, যত জিকির আজকার ছিল, গুণগান ছিল, সবকিছু মহান আল্লাহ রাজির জন্য তোমার সামনে হাজির করে দিলাম। সুবহানাল্লাহ। আমরা বাড়ির কিছু মানুষ আছে না, কিছু আনছুন গো, এই কি স্থান তারলাম না, কি আনছুন, কতলা গম বাধা লইছি হয় না, বুঝন লাগবো আদরের গম বাধা দাও গিয়েছে দাম। হম বাইরে আবার আল্লাহ তাআলা ওনার এই হাদিয়া পাইয়া উনি আরশে আজিমের কুরসির মধ্যে বসা ছিলেন, কুদরতি কুরসি থেকে উনি দাঁড়ায় গেলেন। কোন সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা দাঁড়ায় গেলেন, দাঁড়াইয়া আমার নবীকে বলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী। কোন সুবহানাল্লাহ। নবীজি, আমি আল্লাহ কোন নবীরে সালাম দেই নাই, তোমাকে আমি সালাম দিলাম। আসসালামু আলাইকা আইয়ুহান নবী, ও নবী তোমার উপর আমি আল্লাহর শান্তি, ও রাহমাতুল্লাহি আমার আল্লাহর রহমত, ও বারাকাতু আমি আল্লাহর বরকত। কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে বিশ্বনবী যখন হাদিয়া পেশ করলেন, আল্লাহ তাআলা ওনাকে শান্তি দিল, রহমত দিল, বরকত দিল। আল্লাহ নবী বলেন, আল্লাহ তোমার দেওয়া শান্তি, তোমার দেওয়া রহমত, তোমার দেওয়া বরকত, এগুলা কি আমার উম্মতে পাইব না? আমার উম্মতে কি পাবে না? আল্লাহ তাআলা বলেন, নবী গো জানায়া দাও তো আমি আল্লাহ দেওয়া শান্তি, রহমত এবং বরকত ওয়া আলা ইবাদিল্লাহি সালিহিন। কোন সুবহানাল্লাহ। দুনিয়াতে সালিহিন বান্দাদের জন্য আমি আল্লাহ রহমত, বরকত এবং শান্তি সম পরিমাণে ভাগ করে দিলাম। কোন সুবহানাল্লাহ। সে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আরশে আজিম থেকে যখন আসেন তো কি দিছিল? আমার বাড়িতে আসছেন, সবকিছু আমার সাথে কথা বলছেন, সবকিছু দেখছেন, যাওয়ার সময় বন্ধু কি নিবেন? কিছু নেওয়ার দরকার না। আল্লাহ নবী বলেন, আপনি খুশি হয়ে যাই দেন তাই নিব। খুশি হয়ে দিলাম পঞ্চাশ ওয়াক্ত নামাজ, ছয় মাসের রোজা। অক্ষরে সোজা হয়ে হবে। কয় মাসের রোজা? ছয় মাসের রোজা, পঞ্চাশ ওয়াক্ত নামাজ। আল্লাহর নবী ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের মানুষ, সরল সোজা মানুষ নাকি গণ? বার আমার খুশি হইয়া আস্তে আস্তে মুসা কালিমুল্লাহর সাথে ষষ্ঠ আকাশে দেখা, জিজ্ঞাসা করে, পয়গাম্বর উম্মতের জন্য কি হাদিয়া আনছেন? আনছি। কয় আল্লাহ আমারে দয়া করে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছে উম্মতের জন্য, আর ছয় মাস রমজানের রোজা দিছে। পয়গাম্বর মুসা কালিমুল্লাহ বলেন, নবীজি আমার এক একটা উম্মত দুই হাজার বছর তিন হাজার বছর বাঁচছে, বাইরেও নামাজ পড়তাম পারছি না। ঠিক না বেটি? আজরাইলে সরাইছে, উম্মত কি তার? পারলাম না গো নবীজি, যান আল্লাহর কাছে যান, আপনার একটা উম্মত সত্তর ষাট এরকম বছর বাঁচবে, এত ইবাদত করা সম্ভব হবে না। দৌড়ে গেছে, যায় আল্লাহর কাছে, লম্বা ঘটনা, সেজদায় পড়ে কান্দে। আল্লাহ জিজ্ঞাসা করে, বন্ধু কান্দেন কেন? এরকম ভাবে পাঁচ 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 করতে করতে নয় বারে হুত তুলি সত্য গেছে।
শেষ মুহূর্তে পাঁচ ওয়াক্ত দ্বারা খুশি, পাঁচ ওয়াক্ত নামাজ আর এক মাস রম রমজানের রোজা, এটা লয়ে আইয়ে কিছুক্ষণ আয়া আবার গুরান দিছে, হাইরে আমার একটা উম্মত যদি পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তো না জানি কত নেকি পাইতো, ছয় মাস রোজা রাখলে কত নেকি পাইতো, আমার উম্মত তো নেকি থেকে মাহরুম হয়ে গেল। মনে মনে কইয়া কান্না শুরু করে দিছে। তাড়াতাড়ি কি করছেন, আরশে আজিমের কুটির মধ্যে ধরে সাজদা দেয়। আল্লাহ ডাক দেয়, নবীজি আপনার চোখের পানি দেখলে আমি সহ্য করতে পারি না। নবীজি গো এখন কেন কান্দেন, কান্নার কারণ কি? আল্লাহর পয়গাম্বর বলে, আল্লাহ আমার একটা উম্মত যদি পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তো, ছয় মাস রোজা রাখতো, কত নেকি পাইতো। পঞ্চাশ ওয়াক্ত নামাজের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ দিছো নেকি আর কি হইব, ছয় মাসের মধ্যে এক মাস রোজা দিছো নেকি কতটুকু পাইব? আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাইকে বলেন, ও ফেরেশতারা সাক্ষী থাকিও, আমার বন্ধুর একটা উম্মত পাক পবিত্র হইয়া সহি সালেম অবস্থা নিয়তকে সহি করে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াদা দিলাম পঞ্চাশ ওয়াক্ত নামাজের সব লিখে দিব। আরো জোরে সুবহানাল্লাহ। ওয়াদা দিলাম ফেরেশতারা রে সাক্ষী দেখো, আমার একটা উম্মত, আমার একজন বান্দা, আমার বন্ধুর উম্মত, আমার বান্দা, সালেহিন বান্দা মাহে রমজান পাইয়া যদি মাহে রমজানের রোজা রাখে, এই রোজা রাখার কারণে পুরা বৎসরের সকল শরীরের গুনাহগুলি ফুরিয়া ছাই ছাই করে দিব। জানায় দে ফেরেশতারা রে, আমার বন্ধুকে জানায় দাও, আপনার একটা উম্মত যদি এক মাস রোজা রাখে, ছয় মাস রোজার সওয়াব দেওয়া হবে। নবীজি খুশি হয়ে গেলেন। খুশি হওয়ার সাথে সাথে উনি আবার আসলেন, আসার সাথে সাথে আবার সাজদা দিছে। জিজ্ঞাসা করে হন সাজদা গিয়ে একজন যদি একজন ভাই যান, যদি একটু হয়তো খাইছেন, কার হয়তো হিরে খাইছেন, বা বেড়া করতেন কেউ অন কি লাগে বসে, হ্যাঁ যে একটু হান খাইতাম, হানও দিছে, গুরান দেখি দেওয়ার হয়েছে, ও বেটা অনকে লাগিয়া কোয়ারি কয় উড়ন তো কইতো না, গুরান দে গুরান দেয়। আল্লাহ বলেন, বন্ধু গো এখন কেন সাজদা দিয়ে কান্দ, কারণটা কি? আল্লাহ আমি তো সাতাশ বছর সময় লাগায় তোমার দিদার পাইলাম, তোমারে দেখলাম, তুমি আমারে দেখলা, আমার দুনিয়ার এতিম উম্মতেরা তো দেখলো না।
আমার এতিম উম্মতরা তো দেখলো না গো নবীজি। নবীজি ডাক দেবেন আল্লাহকে, আল্লাহ দেখলো না। আমার আল্লাহ নবীর মাথার মধ্যে কুদরতি হাত বোলায় আর বলেন, নবীজি ওয়াদা করিলাম, আপনার একটা উম্মত যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিবে, আমি মহান আল্লাহ আপনার উম্মতের সাথে দৈনিক পাঁচবার মেরাজ করিব। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত আমরা মুসলমান, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত আমরা মুসলমান, শ্রেষ্ঠ দলের শ্রেষ্ঠ নেতা কুরআনে প্রমাণ, শ্রেষ্ঠ দলের শ্রেষ্ঠ নেতা কুরআনে প্রমাণ। ঠিক না বেঠিক? সারা বছর নয়, হাজার হাজার বছর ইবাদত করব, হাজার হাজার বছর ইবাদত করে এক পাল্লার মধ্যে রাখবো। আর আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা উম্মত মাহে রমজানের সাতাশে রাত্রি শবে কদর রাত্রে অল্প সময় ইবাদত করব, খায়রুম মিন আলফি শাহর। কোন সুবহানাল্লাহ। হাজার হাজার বছরে ইবাদত যে অল্প ইবাদত আল্লাহর কাছে দামি হইয়া যাইব। সুবহানাল্লাহ। এই সুযোগটা কারে দিছে? উম্মতে মুহাম্মদী পাইছে, ঠিক না বেঠিক? যাই হোক, আমি যে কথাটা বলতেছিলাম মৃত্যু, আল্লাহ নবী বলেন আমার মৃত্যুর সময় হইছে। কত বছর? তেষট্টি বছর বয়স। কত বছর বয়স? তেষট্টি বছর বয়স। মৃত্যু আসবে। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রচন্ড জ্বর ছিল। এজন্য বলা হয় জ্বর থাকা অবস্থায় যদি কোনো মানুষ ইন্তিকাল করে, আল্লাহ তাআলা তাকে শহীদের দরজা দান করবে। শরীরের মধ্যে জ্বর, সারা শরীরে ব্যথা, আল্লাহ নবী শুয়ে আছেন, চাদর মুবারক দিয়ে শরীর দাইখা উনি ঘুমাইতেছিলেন। এমনি করে মালাকুল মউত বাহির থেকে ওনাকে কল দেন, মোবাইল তো আছেন না, এমনি করে ডাক দেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, নবীজি আমি আল্লাহর বার্তা বাহক জিব্রাইল। কারণটা কি? আল্লাহ বলছেন আপনার যাওয়ার সময় হইছে, আপনার রাজি না বেরাজি? আল্লাহ নবী বলেন আমি রাজি। সুবহানাল্লাহ।